পাবনায় ওপেন হয়ে গেল রিলস অফ ওয়েডিং এর সানাই ইভেন্ট ম্যানেজমেন্ট।
Welcome to
আজকে ছিল সানাই ইভেন্ট ম্যানেজমেন্টের গ্র্যান্ড ওপেনিং। গ্র্যান্ড ওপেনিং এ এসেছিল এক ঝাঁক চড়ুই পাখি, আর এসেছিল আমাদের পাবনার নক্ষত্ররা শফিক ভাইয়া, মিরাজ ভাইয়া, আর এসেছিল সুপ্তনীর ভাইয়া। ভিডিওটির প্রথম অংশ দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি থাকছে কি নিয়ে। আজকে যেহেতু ছিল সানাই ইভেন্ট ম্যানেজমেন্টের গ্র্যান্ড ওপেনিং, তাই আমরা দুই ময়না পাখি ভাবলাম তাদের এই বিশেষ দিনে আমরা এক গুচ্ছ ফুল নিয়ে তাদের শুভেচ্ছা জানাই। আজকে আমরা দুই ময়না পাখি তো একদম ব্ল্যাক কুইন সেজে চলে যাচ্ছিলাম প্রোগ্রামে। দুইজনই গল্প করতে করতে চলে এসেছিলাম সানাই ইভেন্ট ম্যানেজমেন্টের গ্র্যান্ড ওপেনিং প্রোগ্রামে। এসেই দেখা হয়ে গিয়েছিল মিরাজ ভাইয়া, শফিক ভাইয়া এবং নয়ন ভাইয়ার সাথে। রিলস অফ ওয়েডিং এবং সানাই ইভেন্ট ম্যানেজমেন্টের ওনারই হচ্ছে নয়ন ভাইয়া। নয়ন ভাইয়া, জিম ভাইয়া, আর দেখা হয়ে গিয়েছিল উর্মি আপুর সাথে। এই তো ফিতা কেটেই ওপেন হয়ে গেল সানাই ইভেন্ট ম্যানেজমেন্ট। এখন কিন্তু ওয়েডিং সিজন চলছে, সামনেই যাদের বিয়ে, আর এই বিয়ের দিনটাকে স্পেশাল করে রাখতে এই সানাই ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এইবার এইটা লোকেশনটা একটু বলে দেই, অ্যাসোট হসপিটাল পার হয়ে এসে সামনে এগিয়ে গেলেই আপনারা রিলস অফ ওয়েডিং এর একটা বিল্ডিং দেখতে পাবেন। তাদের বিল্ডিং এ অনেক বড় করে লেখা আছে রিলস অফ ওয়েডিং। তাদেরই কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের নাম হলো সানাই। আর এই তো মিরাজ আফ্রিদি ভাইয়ের সাথে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক গল্প করছিলাম। এই যে দেখতে পারছেন, এইবার তো দেখা হয়ে গেল এক ঝাঁক চড়ুই পাখিদের সাথে। আজকে প্রথমবারের মতো দেখা হয়ে গিয়েছিল প্রথম আপু এবং লামিয়া আপুর সাথে, আরো সাথে ছিল মিম আপু। সবাইকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগতেছিল। আজকেই প্রথমবারের মতো আমাদের সবার সাথে সবার দেখা হয়ে গেল। তবে সবাই এত বেশি মিশুক ছিল, একটা বারের জন্য মনে হলো না যে আজকে সবার সাথে প্রথম দেখা। আমরা সব এক ঝাঁক চড়ুই পাখি হয়ে আজকে অনেক অনেক বেশি গল্প করেছি, অনেক হাসাহাসি করেছি, অনেক দুষ্টামি মজা আনন্দ করেছি। এই যে আমার ময়নাটা ব্ল্যাক কুইন, মাশাআল্লাহ হাসিটা যে আমার কি ভালো লাগে। এই যে একটা মিষ্টি আর কিউট মেয়ে লামিয়া, লামিয়াকে তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। যাই হোক, একটু দেরি করে হলেও চলে এসেছিল নিপা আপু। নিপা আপুকে তো আমার অনেক ভালো লাগে। আজকে তো সবাই একসাথে হয়ে অনেক খুশি এবং মন মতন সবাই ভিডিও করছে, পিকচার তুলছে। এই সবের মাঝে হুট করেই দেখা হয়ে গেল সুপ্তনীর ভাইয়ার সাথে। এই যে দেখতে পারছেন দুই ব্ল্যাক কুইনের মাঝে একটা রেড কুইন। এতদিন ধরে শুধু প্রথম আপুর ভিডিওই দেখেছি, আজকে তো খুব কাছ থেকে দেখে অনেক অনেক ভালো লাগলো। আপু অনেক বেশি মিশুক ছিল। সবাই মিলে আড্ডা করতে করতে চলে এসেছিল আমাদের ছিন্নি। খাবার পাবার পর সবাই মিলে খাবার নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। তো লাস্টের দিকে সবাই মিলে কেক কাটা হলো। এরপরে আমরা সবাই মিলে একসাথে কেক খেলাম, আর কেকটাও তো অনেক অনেক বেশি মজার ছিল। আর আমি খাইয়ে দিচ্ছিলাম উর্মি আপুকে, আর উর্মি আপু তো পুরাই আমাকে ডস দিয়ে দিয়েছে। এই যে আমার ময়না পাখিটা, ময়না পাখিটাকে আমি কেক খাইয়ে দিব না তাই কি হয়? এই যে আমরা দুই ময়না পাখি মিলে জিম ভাইয়াকে তো কেক খাইয়েও দিলাম এবং মাখিয়েও দিলাম। কেক খাওয়া শেষ করে দেখা হয়ে গিয়েছিল আবির ভাইয়া, নয়ন ভাইয়া এবং নাইম ভাইয়ার সাথে। এই তো প্রোগ্রাম শেষ করে এখন আমরা বাসায় ফিরে আসবো। বাসায় ফিরে আসার সময় আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো উঠলাম। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।